অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের ময়না উত্তর আঞ্চলিক সম্মেলন। নারী ও শিশু পাচার, নির্যাতন, খুন, ধর্ষণ বন্ধ, মদ জুয়া নিষিদ্ধ করা, সমকাজে সমমজুরি ও স্কিম ওয়ার্কারদের ন্যূনতম মজুরি দেওয়া, জাতীয় শিক্ষানীতি 2020 ও রাজ্য শিক্ষানীতি 2023, বিদ্যুৎ আইন 2003 ও সংশোধনী 2022 বাতিলের দাবিতে ১ নম্বর ময়না উত্তর আঞ্চলিক মহিলা সম্মেলন অনুষ্ঠিত হয় গড়ময়না প্রাথমিক বিদ্যালয়। সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সহসভাপতি প্রতিমা অধিকারী। এছাড়াও বক্তব্য রাখেন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য বেলা পাঁজা, জেলা সম্পাদক প্রতিমা জানা, শতাব্দী রায় প্রমুখ। সম্মেলনের শুরুতে সংগঠনের পতাকা উত্তোলন করেন বেলা পাঁজা। প্রয়াত নেত্রী কৃষ্ণা রায়ের স্মৃতিতে ১ মিনিট নীরবতা পালন ও মূল প্রস্তাব পাঠের মধ্য দিয়ে সম্মেলন শুরু হয়। উত্তর ময়নার বিভিন্ন এলাকা থেকে প্রায় শতাধিক মা বোনেরা উপস্থিত ছিলেন। প্রতিমা অধিকারী বলেন, আমরা এক অসহনীয় পরিস্থিতির মধ্য দিয়ে চলছি। একদিকে চলছে বেকারি, মূল্যবৃদ্ধি, দুর্নীতি ও বিজ্ঞান বিরোধী চিন্তাভাবনার ব্যাপক প্রসার, অন্যদিকে কন্যা ভ্রূণ হত্যা থেকে শুরু করে পথে ঘাটে, স্কুলে, কলেজে, কর্মস্থল সহ সর্বত্র নারীরা আজ নির্যাতিত। সরকারের ব্যাপক মদের প্রসার, পর্নোগ্রাফি, কুৎসিত যৌনতা সর্বস্ব বিজ্ঞানের প্রচার যুব সমাজকে বেকারহীন বর্বর জীবে পরিণত করছে, যার প্রভাবে নারীদের ওপর আক্রমণ ক্রমবর্ধমান। আবারও কর্পোরেটপন্থী জাতীয় শিক্ষানীতি 2020 ও রাজ্য শিক্ষানীতি 2023-এর মাধ্যমে কেন্দ্র রাজ্য উভয় সরকার শিক্ষাকে সম্পূর্ণরূপে বেসরকারীকরণ করতে চাইছে। এসবের বিরুদ্ধে অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের নেতৃত্বে সাধারণ মা বোনেদের লাগাতার আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানান তিনি। সম্মেলন শেষে চন্দনা ঘোড়াইকে সভাপতি, শতাব্দী রায়কে সম্পাদক, টুকু গাতাইতকে কোষাধ্যক্ষ করে 17 জনের ময়না উত্তর অঞ্চল কমিটি গঠিত হয়। সম্মেলনে সভাপতিত্ব করেন বর্ষিয়ান নেত্রী কানন কুইলি।
এর বাইরে অনেক মা, তাহলে আজকে মহিলা সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে আমরা যে আন্দোলন গড়ে তুলছি সারা দেশ জুড়ে, আজকে ময়নাতে যদি কোনো ঘটনা ঘটে থাকে, আজকে আমরা জীবনের নানা সমস্যা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি মা বোনেরা, আমরা সকলেই ভুক্তভোগী। যে এই মূল প্রস্তাবে যেটা আছে যে ঘরে বাইরে পথে ঘাটে, এমনকি চাকুরিজীবী মহিলারা তাদের কর্মস্থলেও কিন্তু নিরাপদ নয়। আজকে যে শিশু সন্তান, কন্যা সন্তানকে নিয়ে আজকে আপনারা আসছেন, এই সম্মেলনে উপস্থিত হয়েছেন, আমরা কিন্তু তাকেও রক্ষা করতে পারবো না। এই সমাজ ব্যবস্থা আমাদের যেদিকে টেনে নিয়ে যাচ্ছে।
এই সম্মেলনটা যে সময়ে আজকে সংগঠিত হচ্ছে, এই চারিদিকেই আপনারা দেখতে পাবেন যে মানুষের বেঁচে থাকার জন্য যে যতটা প্রয়োজন আমরা পাচ্ছি কি? আমরা যদি আমরা নিজেদেরকেই প্রশ্ন করি, আজকে মূল্যবৃদ্ধি থেকে শুরু করে করোনার পর থেকে আজকে মানুষের কাজ নেই, শিক্ষা নেই, বেঁচে থাকার মতো স্বাস্থ্য পরিষেবা নেই। এমন একটা সময়ে আজকে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আরেকদিকে মানুষের নীতি নৈতিকতা কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। আমার বাড়ির ছেলে সন্তানরাই তো, আমার আপনার বাড়ির যারা আজকে এই শিশু থেকে 80 বছরের বৃদ্ধা পর্যন্ত যে মায়েরা বোনেরা নির্যাতিত হচ্ছেন, তারা কিন্তু যাব, তাহলে সেই সমাজটাকে কিন্তু আমাদের চিনতে হবে, জানতে হবে। না হলে আমরা মনে করছি যে আমরা সত্যি সত্যি ভালো আছি, আমরা মনে করছি যে না, খাওয়া পড়া তো আমাদের অনেকের অনেক সমস্যা নেই, কিন্তু আমরা যদি বুকে হাত দিয়ে বলি যে আমরা যে এই সমাজে বেঁচে আছি শুধু কি আমাদের জন্য, না আমাদের যে ছোট্ট শিশু সন্তান।
কাদের উদ্যোগে প্রোগ্রামটা হচ্ছে?
আজ 4 ফেব্রুয়ারি ময়না উত্তর আঞ্চলিক মহিলা সম্মেলন, প্রথম মহিলা সম্মেলন। অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে আমাদের এই সম্মেলন। মূলত এই সম্মেলনের উদ্দেশ্য হচ্ছে আমরা সমাজে যে প্রতিনিয়ত যে অন্যায় অত্যাচার দেখেছি তা রুখতেই। আমাদের দাবিগুলো হচ্ছে সমকাজে সমমজুরি, এছাড়াও জাতীয় শিক্ষানীতি 2020 বাতিল, মদ জুয়া সাট্টা বন্ধের দাবিতে, এছাড়াও বর্তমান সমাজে যে নারী নির্যাতন, শিশু পাচার যেভাবে বেড়েই চলেছে তা রুখতে আমাদের এই সম্মেলন। আমাদের ডাকে আজকে বহু মা বোনেরা এখানে এসেছেন। আমরা কিন্তু আশান্বিত। আমাদের দেখে এখন মনে হচ্ছে আমরা পারবো এই আন্দোলন সফল হতে, সমাজের এই অন্যায় অত্যাচার রুখে দিতে। আমি শতাব্দী রায়, অল ইন্ডিয়া মহিলা সাংস্কৃতিক সংগঠনের একজন সদস্য।
কারা কারা উপস্থিত রয়েছে আজকে?
এই সম্মেলনে উপস্থিত আছেন আমাদের জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য কমরেড প্রতিমা অধিকারী, এছাড়াও সভাপতি কমরেড প্রতিমা মান্না, এছাড়াও রাজ্য সদস্য মণ্ডলীর সদস্য কমরেড বিলা পাঁজা, এছাড়াও আমাদের ময়নার উত্তরের সদস্য অনেকেই আছেন, উনি হচ্ছেন কমরেড সুদাম সাউ, এছাড়াও ময়নার দক্ষিণের সভাপতি কমরেড সুব্রত বাগ, এছাড়াও অন্যান্যরা অনেকেই আছেন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।